হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো না থাকলে আজকের এই ভিডিওটা দেখো, তোমাদের মন পুরো খুশি হয়ে যাবে। আর আমি সুদীপ্ত, আর ব্লগার সুদীপ্ত চ্যানেলে তোমাদের স্বাগত। আর আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি হুগলি জেলার বুদ্ধ পূর্ণিমার দিনে একটি বিশেষ মেলা, মা জাগেশ্বরী পুজো বা মেলা। তো এই মেলার সম্পূর্ণ তথ্য বা ভিডিও আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো বন্ধুরা, তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখা হচ্ছে সোজা ভিডিওতে।
তো হে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। ভালো তো থাকতেই হবে, কারণ আমি তোমাদের জন্য নতুন একটা আরও ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই মা জাগেশ্বরী, যে জাগেশ্বরী পুজো বৈশাখ মাসের পর জ্যৈষ্ঠ মাসে হয়। তো বুদ্ধ পূর্ণিমার দিনই এই পুজোটা হয় বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ যে মা জাগেশ্বরী, এর অনেক অনেক অলৌকিক ঘটনা আছে। তো আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলতে চলেছি বন্ধুরা, তাই জন্য তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর ভিডিওটার আনন্দ নিতে থাকো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ অলরেডি মা জাগেশ্বরীর পুজো এখন চলছে। আর দেখো বন্ধুরা, যত বেলা হচ্ছে আস্তে আস্তে জনগণের কত ভিড় বাড়ছে। মায়ের যে ভক্তরা আছে তারা বহুত দূর দূর থেকে বন্ধুরা এখানে পুজো দিতে আসে এবং এখানে অনেক পাঁঠা বলিও হয়। সবটাই আমি তোমাদেরকে দেখাতে চলেছি এই বন্ধু, মানে এই ভিডিওতে বন্ধুরা। তো এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই মা জাগেশ্বরীর মন্দির। তো মন্দিরটা কত সুন্দর লাগছে বন্ধুরা দেখো। তো যদিও এখন দিনের বেলা, তো রাতের বেলা এখানে সম্পূর্ণ লাইটিংও করা আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আস্তে আস্তে আমরা মেলাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাতে চলেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি মেলাও বসে গেছে এবং প্রবেশদ্বারে ভিড়।
তো মেলাটা বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর মেলায় যে কত রকমের যে দোকানগুলো বসেছে বন্ধুরা, তোমরা না দেখলে বিশ্বাস করবে না।
যত সন্ধে হবে মায়ের যে পুজোগুলো আছে পুজোগুলো আসবে, তো যত সন্ধে হবে তত ভিড় মেলাতলায় বাড়বে।
তো দেখতে পাচ্ছ এখানে ঢোকার মুখেই তোমরা যে এগরোল চাউমিনের দোকান আছে, সেই চাউমিনের দোকানটাও দেখতে পাবে। এবং ডান দিকে যে দেখতে পাচ্ছ এখানে বাদাম জিলিপির দোকান বন্ধুরা বসেছে বন্ধুরা।
আর
তো দেখো বন্ধুরা, যত বেলা হচ্ছে আস্তে আস্তে মেলায় ভিড় বাড়ছে বন্ধুরা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর ভিডিওটার আনন্দ নিতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, এই পুজোটা অ্যাকচুয়ালি যে বুদ্ধ পূর্ণিমার দিনে হয়, তো এই পুজোটা শুধুমাত্র হিন্দুদের পুজো না, এটা হচ্ছে হিন্দু এবং মুসলমান দুটি সম্প্রদায় মিলে এই পুজোটা হয়। আর এই মা জাগেশ্বরী মাথায় যে মূর্তিটা তোমরা দেখলে কিছুক্ষণ আগে, সেই মূর্তিতে যতক্ষণ না মুসলমানরা এসে মালা দেয় ততক্ষণ ধরে পুজো মানে অনুষ্ঠিত হয় না বন্ধুরা। তো কি বলবো, এটা অনেক জাগ্রত ঠাকুর বন্ধুরা। তো তোমরা যারা যারা আসতে ইচ্ছুক অবশ্যই চলে এসো। অন্তত জ্যৈষ্ঠ মাসের যে বুদ্ধ পূর্ণিমা পড়ে, সেই বুদ্ধ পূর্ণিমার দিনে এই মেলাটা হয় বন্ধুরা। আর দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর টেরিগুলো নাচ করছে এবং বাচ্চারা তাদের সঙ্গে ড্যান্স করছে বন্ধুরা, তোমরা দেখো খালি।
আর বন্ধুরা, এই যে মা জাগেশ্বরী, এই মা জাগেশ্বরীর অনেক অলৌকিক কাহিনী আছে। আমি সম্পূর্ণ একটা ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারছি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর কারণ হচ্ছে এর জন্য আরেকটা স্পেশালি আমি ব্লগ নিয়ে আসবো এবং সেই মা জাগেশ্বরীর সম্পূর্ণ অলৌকিক ঘটনা আমি তোমাদেরকে বলবো বন্ধুরা। আর যারা যারা আসতে ইচ্ছুক তো অবশ্যই এখানে চলে এসো। আর তোমরা কিভাবে আসবে, তোমরা যারা যারা এখানে আসতে ইচ্ছুক, হাওড়া যে বর্ধমান লোকাল আছে সেই বর্ধমান লোকালে মগরা বা খন্যানে নেবে, তোমরা চলে আসতে পারবে জাগুলিয়া। আমি সম্পূর্ণ নিচে এর লোকেশানটাও দিয়ে দেবো বন্ধুরা। তো যারা যারা এখানে আসতে ইচ্ছুক তোমরা চলে এসো এবং এই মেলার যে আনন্দ বা অনুভব করতে পারবে তোমরা। আর হ্যাঁ বন্ধুরা, এইখানে যে মা জাগেশ্বরী পুজো হয়, এখানে অনেকগুলি গ্রাম, মানে কয়েকটি নয় অনেকগুলি গ্রাম থেকে মা জাগেশ্বরী পুজো আসছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো মোটামুটি 10 থেকে 15টা গ্রাম থেকে প্রায় পুজো আসে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাতেও ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও, কারো যে নতুন নতুন ভিডিও আপলোড পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.